আর এবারের টিমে কি শাকিব খানের ইনক্লুশনটা আছে আপনাদের সঙ্গে?
উনি তো আমাদের একজন প্রাউড ওনার, তো উনি তো থাকবেই, তাই না?
ও মাই গড, হাজারো নাটকীয়তা, টান টান উত্তেজনা, টান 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 উত্তেজনার পর অবশেষে ঢাকার মালিকানা থাকছেন the one and only Bangla সিনেমার প্রাণভোমরা, ঢাকা ক্যাপিটালসের নয়নের মণি, ঢাকা ক্যাপিটালসের অন্যতম সেরা তারকা মেগাস্টার শাকিব খান। অবশেষে ঢাকার মালিকানায় থাকছেন কিন্তু শাকিব খান। আমি আগেই বলেছিলাম, যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেন, যে একটা ধামাকা থাকতে পারে, একটা কিছু আসতে পারে, বাট অনেকেই না বুঝে আমার রিসেন্ট ভিডিওতে আমার গোষ্ঠী উদ্ধার করা শুরু করেছেন। যাই হোক, ভালো করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস, এটার সঙ্গে কিন্তু অকপটে জড়িত the one and only megastar Shakib Khan, আপনারা অবগত আছেন, ভালো কথা। আজকে প্লেয়ার ড্রাফট হয়ে গেছে, শাকিব খান সেখানে যেতে পারেননি উনি শুটিং ব্যস্ততার কারণে। যে রিজনটা দাঁড়িয়েছে যে উনি শুটিং ব্যস্ততার কারণে উনি আজকে প্লেয়ার ড্রাফটে যেতে পারেননি। That's it, that's finish. But এই যে নাটকীয়তা, এই যে হাজারো নাটকীয়তা, টান টান উত্তেজনা, ভক্তদের রীতিমতো দম বন্ধ হয়ে আসছে। আপনারা হয়তো আমাকে যারা গালাগাল তো করেনি, বাট যারা রিয়েল শাকিব ফ্যান তারা আমাকে পার্সোনালি পেজে মেসেজ করে রীতিমতো আমাকে আমার নিজের পাগল করে দিতেছে যে ভাই আপনি একটু একটা বার বলেন শাকিব খান ঢাকাতে আছে। তো আমি না জেনে না বুঝে কিভাবে বলি ঢাকাতে শাকিব খান আছে? তারপরেও আমি রিস্ক নিয়ে আমি ম্যাক্সিমাম শাকিব খানকে বলেছি যে ভাই শাকিব খান শুটিং এর কারণে আসতে পারে, বাট শাকিব খান ঢাকা ক্যাপিটালসে আসে। বাট আমি কিন্তু তখনও টিল now জানতাম না যে শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিকানাধীন আছে। ওকে, পেপার পত্রিকায় কিন্তু কিছুদিন আগে 5 বছরের জন্য চুক্তিবদ্ধ হচ্ছে, এই কথাটা আমি আগে বলছি, আপনারা আমাকে গালাগালি করতেছেন। এই কথাটা আমি শিমুলের মুখ দিয়ে আসছে যে টানা 5 বছরের মালিকানা শাকিব খান। দেন তারপরে channel I, NTV, RTV, Bangla Vision, Bokkor Chokor, whatever, Prothom Alo, Daily Star যা আছে সবগুলো তারপরে নিউজ করছে। বাট সবার আগে কিন্তু বিসিবি থেকে আপডেটটা নিয়ে আমি আপনাদেরকে দিছি, আর আপনারা আমাকে গালাগালি করতেছেন। মানে দুঃখে মাঝে মাঝে অন্য কিছু হয়ে যায়, জানেন, অন্য কিছু হয়ে যায়। আপনারা বুঝেন কম, বলেন বেশি। আমি কি বলতে চাই সেটা তো বোঝেনি না, না বুঝেন আসেন। আপনারা যারা ভাই ভিডিও ভালো লাগে না দেখেন না, আমি কি আপনাদেরকে পা ধরে নিয়ে আসছি এখানে যে আসেন? যাদের থাকার, যাদের দেখা তারা ঠিকই দেখবে। আমি কি বলছি, আমি কি কোনো ভিডিওতে বলছি শাকিব খান একেবারে বাদ সরে গেছে, এটা গেছে, সেটা গেছে? আর আমার যেটা মনে হয় আপনারা ভিডিও শিরোনাম দেখেই মানে পাশ কাটেন, নাই নাই নাই, আগে ভিডিওটা দেখেন কি বলি, সেই ভিডিওটা শোনার চেষ্টা করেন তো, নাকি করবেন না তো? না করেই গালে গালে করে গোষ্ঠী উদ্ধার করে চলে যান। এটাই আপনাদের স্বভাব, এটাই আপনাদের নেচার আমার কাছে মনে হচ্ছে। অথচ আমি কোনো ভিডিওতে আমি কখনোই উল্টাপাল্টা কথা বলি না, আমি একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কি বলতেছি সেটা আগে বুঝবেন। ফাইনালাইজ যদি মনে হয় যে আমি খারাপ বলছি, তখন আপনারা আমাকে গোষ্ঠী উদ্ধার করে যান। ভিডিও আপনারা সর্বোচ্চ 5 সেকেন্ড দেখেন, দেখে গালি শুরু করেন। এটাই হচ্ছে আপনাদের সমস্যা। যাই হোক, আপনাদের প্রতি আমার সম্মান আছে, রেসপেক্ট আছে, ভালোবাসা আছে, সবই আছে। তবে অবশেষে নাটকীয়তার পর ঢাকা ক্যাপিটালসের মালিকানায় শাকিব খান থাকতেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্টের ব্যাপার। আমরা যারা শাকিব ভাইয়ের ভক্ত আছি, আমাদের জন্য একটা গৌরবের ব্যাপার, আমাদের জন্য একটা অর্জনের ব্যাপার যে উনি ঢাকা ক্যাপিটালসে যান নাই, বাট উনি ঢাকা ক্যাপিটালসের মালিকানাধীন আছেন।
এটা বলছেন কি ঢাকা ক্যাপিটালসের যে ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে আছেন বড় ভাইয়াটা, নিশ্চয়ই ভিডিও শুরুতে একটা ভিডিও আপনারা দেখে নিয়েছেন। সো উনি বলে দিয়েছে যে উনি তো আমাদের একজন প্রাউড অনার, হ্যাঁ, তো উনি থাকছেন ঢাকা ক্যাপিটালসের মালিকানায়। আমি কিন্তু আগে থেকেই বলতেছি যে শাকিব খান ঢাকার মালিকানায় আছেন, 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 আছেন। কিন্তু ভাই আল্লাহর হস্তে আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে অ্যাটলিস্ট ভিডিওটা টাইনা দিয়ে 1 মিনিটের পর থেকে দেখেন, যদি যাদের শোনার ইচ্ছা হয় না। তারপরে আমি কি বলতে চাই, আমার অপিনিয়নটা কি, আমি কি বোঝাতে চাই সেটা বুঝবেন, দেন তারপরে হচ্ছে নাচবেন, গালাগালি করে করবেন, এটা আপনাদের রাইট, আপনাদের অধিকার, আপনাদের স্বাধীনতা। এটা আপনারা মানে নিজেরা নিজের খেয়ে নিজের পরে অন্যকে গালি দেওয়া যাবে, সেটা আপনাদের স্বাধীনতা ভাই, সেটা করতেই পারেন, আমার আফসোস নাই। আপনারা গালি দেন, গালি দিলেই তো ভালো। আপনি একটা গালি দিবেন, 10টা রিয়েক্ট আসবে এখানে, 10টা রিপ্লাই আসবে, আমার ভিডিও অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। আমার ভাইরাল করতে হবে না কষ্ট করে, আপনারাই ভাইরাল করে দেবেন, গালাগালি করেন, সমস্যা নেই, আমার আফসোস নেই। বাট আমি কি বলি মেসেজটা সেটা আগে শোনেন, আমার কথাটা আগে শোনেন, শোনার চেষ্টা করেন, না শুনে উল্টা পাল্টা নাইছেন না, এটা খুব খারাপ লাগে আমার কাছে, আর কিচ্ছু না। যাই হোক, একটা গর্বের ব্যাপার, গৌরবের ব্যাপার, সাকিব খান নিশ্চয়ই আজকে একটা ভালো লাগার ব্যাপার যে শাকিব খান ঢাকার মালিকানায় আছেন। এটা দুর্দান্ত একটা ব্যাপার স্যাপার ছিল, এটা আমার কাছেও খুব ভালো লাগতেছে, ভালো লাগছে। কারণ আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা জানাতে পারেন। আমি তো ভাই মহা খুশি, সত্যি কথা বলতে আমি মহা খুশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।